ঈদের প্রথম ও দ্বিতীয় দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঈদের ছুটি কাটাতে খাগড়াছড়ির বিভিন্ন পর্যটন কেন্দ্রে ভিড় করছে পর্যটকেরা। আলুটিলা রহস্যময় সুড়ঙ্গ, ঝুলন্ত ব্রিজ, তারেং, রিছাং ঝর্ণা সবখানেই পর্যটকদের ভিড় বেড়েছে। এছাড়া যাতায়াতের সুবিধার্থে খাগড়াছড়ি হয়ে প্রচুর পর্যটক সাজেক যাচ্ছে। এতে বাড়তি আয় হচ্ছে পর্যটন সংশ্লিষ্টদের। অন্যদিকে পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ পর্যটকেরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। সমুদ্রপৃষ্ঠ থেকে অন্তত ছশো ফুট উঁচু এই পর্যটন কেন্দ্রে সকাল থেকে ভিড় করছে পর্যটকেরা। ঈদের লম্বা ছুটিতে খাগড়াছড়িতে বেড়াতে আসা পর্যটকদের প্রধান গন্তব্য এটি। পর্যটন কেন্দ্রের প্রতিটি পয়েন্টে দর্শনার্থীদের ভিড় দেখা গেছে। বিশেষত আলুটিলার প্রাকৃতিক সুড়ঙ্গ ঘুরে বেশি রোমাঞ্চিত হয়েছেন এখানে ঘুরতে আসা পর্যটকেরা। ঢাকা থেকে সপরিবারে ঘুরতে আসা পর্যটকরা বলেছে, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য তাদেরকে মুগ্ধ করেছে।
ময়মনসিংহ থেকে। আলহামদুলিল্লাহ, আশপাশটা অনেক সুন্দর, খুব ভালো লাগলো।
কোথায় কোথায় ঘুরেছেন?
ঘুরতে আমরা গেছিলাম আলুটিলা, আর এদিক দিয়ে পার্কটা পুরোটাই অনেক সুন্দর একটা জায়গা। বিশেষ আকর্ষণ ঝুলন্ত ব্রিজটা উপভোগ করলাম বাচ্চা নিয়ে, খুব ভালো।
হ্যাঁ, এই তো আমি চিটাগং টাউন থেকে এসেছি। চিটাগং টাউনেই আমার বাসা। আর এই প্রথম খাগড়াছড়িতে এসেছি বেড়াতে। আর হ্যাঁ, সুন্দর ন্যাচারাল বিউটি, ভালোই লাগছে, কিন্তু একটু গরমের কারণে একটু এক্সস্টিং লাগছে আর কি, বাট জায়গাটা অনেক বেশি সুন্দর।
আমরা কুমিল্লা থেকে আসছি খাগড়াছড়ি আপনার পার্বত্য এলাকাগুলো ঘোরার জন্য। এগুলার আপনার মনোরম দৃশ্যগুলো খুবই ভালো লাগছে এবং আমাদের প্রশাসনিক যে এগুলা সিকিউরিটিগুলা আলহামদুলিল্লাহ আপনার ভালোই তারা সেফটি দিচ্ছে এবং।
জি, আমি ঈদের ছুটিতে আমি আহ, নোয়াখালী থেকে খাগড়াছড়ি আসছি। আগে কখনো আসা হয় নাই, এই প্রথম আসছিলাম। তো এখানে আমরা প্রথমত আহ, স্বর্গের সিঁড়ি গিয়েছিলাম, তো ওখান থেকে গিয়েছিলাম আপনার হর্টিকালচারাল পার্কে।
খাগড়াছড়ির প্রধান আকর্ষণ আলুটিলা পর্যটন কেন্দ্র। সকাল থেকে এখানে প্রচুর পর্যটকের আনাগোনা থাকে। অন্তত পাঁচ হাজার পর্যটক ইতোমধ্যে ভ্রমণ করেছে। এখানে রহস্যময় সুড়ঙ্গ, নন্দন পার্ক, love ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, কুঞ্জ ছায়া সহ একাধিক পর্যটন স্পট রয়েছে। তাই পর্যটকদের আকর্ষণও এই জায়গাটিতে বেশি। এদিকে খাগড়াছড়ি পর্যটন কেন্দ্রের নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। ঈদের টানা ছুটিতে লক্ষাধিক পর্যটক ভ্রমণ করবে আশা ব্যবসায়ীদের।